কাকুনমালা আপডেট, কাকুন কলি। আগের পর্বে দেখেছিলাম কাকুন তার মায়ের কাছে বিদায় নিয়ে পাতালপুরীর উদ্দেশ্যে রওনা হচ্ছে।
কাকন ও রঙিন পাখি জঙ্গলের পথ ধরে হাঁটতে শুরু করল। নদী পেরিয়ে, জঙ্গল পেরিয়ে অবশেষে তারা একটি ঝর্ণা দেখতে পেল।
ওই তো একটা ঝর্ণা দেখা যাচ্ছে, এটাই পাতালপুরি যাওয়ার রাস্তা হবে। ফুলের রানী তো বলেছিল জঙ্গলের পাশে একটা ঝর্ণা আছে, আশেপাশে তো আর কোনো ঝর্ণা দেখছি না। উম, রঙিন পাখি, তুমি কি ভাবছো এটাই কি হবে সেই পাতালপুরি যাওয়ার রাস্তা?
হ্যাঁ কাকন, আমারও তো তাই মনে হচ্ছে, এটাই হবে সেই পাতালপুরি যাওয়ার রাস্তা।
যাও কাকুন, মন্ত্রটা পড়ো, ফুলের রানী যেটা শিখিয়ে দিয়েছিল। ভুল বলবে না, যেমন বলেছে তেমন তেমন বলবে, ঠিক আছে?
খোলো খোলো পাতালপুরি, আমি যাব তোমার বাড়ি। কাকন যে মন্ত্রটা পড়ল, সঙ্গে সঙ্গে পাতালপুরীর রাস্তা খুলে গেল। কাকন আর রঙিন পাখি সঙ্গে সঙ্গে পাতালপুরীর মধ্যে ঢুকে পড়ল।
এটা আমি কোথায় চলে এলাম? পানির মধ্যে আমি ভাসছি, কিন্তু পানির মধ্যে আমার দম আটকে কেন আসছে না? রঙিন পাখি, রঙিন পাখি কোথায়? রঙিন পাখি তো আমার সাথেই আসছিল, তাহলে কোথায় গেল রঙিন পাখি? ও রঙিন পাখি, কোথায় তুমি?
কাকুন রঙিন পাখিকে ডাকে আর এদিকে ওদিকে ছোটাছুটি করে। কাকন চারদিকে খুঁজে, কিন্তু রঙিন পাখিকে কোথাও পায় না। রঙিন পাখি কোথায় গেল? আমি এখন কি করব? একা একা আমি কিভাবে আমার বোনকে খুঁজে বার করব? আর সোনা রূপার কাঠি আমি কোথায় খুঁজব? একা একা আমি তো সাহসী পাচ্ছি না। রঙিন পাখি, তুমি কোথায় গেলে? আমার যে একা একা বড্ড ভয় করছে।
কাকন রঙিন পাখিকে খুঁজে না পেয়ে বসে বসে কান্না করছিল। তখনই একটি জলপরী আসে। এই যে মেয়ে, তুমি কাঁদছ কেন? কি হয়েছে তোমার? আর তুমি এই পাতালপুরীতে কিভাবে আসলে?
আমি কাকুন, আমি একটি সাধারণ মেয়ে। আমি এসেছিলাম সোনারূপার কাঠির খোঁজে আর আমার বোনকে উদ্ধার করতে। আমার সাথে আমার বন্ধু রঙিন পাখিও আসছিল, কিন্তু আমি যেই পাতালপুরীতে আসি, চারপাশে খুঁজে দেখি আমার বন্ধু রঙিন পাখির কোথাও নেই।
ও, এই ব্যাপার! ঠিক আছে, তুমি আমার সাথে এসো আমাদের রানী জলপরীর কাছে। রানী জলপরী তোমার সমস্যার সমাধান করে দিতে পারবে। কাকন জলপরীর সাথে সাথে রানী জলপরী।
রানীমা, এই মেয়েটি একা একা বসে বসে কান্না করছিল, তাই আমি তাকে আপনার কাছে নিয়ে আসলাম। মেয়েটি নাকি তার বোনকে খুঁজতে এই পাতালপুরীতে এসেছে। পাতালপুরী আসার রাস্তায় সে তার বন্ধু রঙিন পাখিকে হারিয়ে ফেলে, তাই সে বসে বসে কান্না করছিল। তুমি কে কন্যা, আর তোমার বোনই বা কোথায়, যাকে খুঁজতে তুমি এই পাতালপুরীতে চলে এসেছ? আমাকে নির্দ্বিধায় বলতে পারো, তোমার কোনো ভয় নেই।
কাকন তার জীবনে ঘটে যাওয়া সব কথা জলরানীকে খুলে বলে। তার মানে তুমি এই পাতালপুরীর রাজকন্যা কাকনমালা, আর রাক্ষসের কাছে বন্দি আছে তোমার ছোট বোন কলি?
হ্যাঁ রানীমা, আপনি কি আমাকে বলে দিতে পারবেন আমার বোনকে ওই রাক্ষস কোথায় আটকে রেখেছে আর আমার বন্ধু রঙিন পাখি কোথায় আছে?
হ্যাঁ, আমি অবশ্যই বলে দিতে পারব, কিন্তু রাজকন্যা, এটা যে অনেক কঠিন। ওই রাক্ষসের সাথে লড়াই করা এতটাও সহজ হবে না। অনেক শক্তিশালী রাক্ষস, আমাদের অনেক জ্বালিয়েছে ওই রাক্ষস।
আমাকে যে পারতে হবে। জলপুরী রানী আমার বোন ওই রাক্ষসের হাতে বন্দি। আমার বাবা কোথায় আছে এটাও আমাকে জানতে হবে। আমাকে যে পারতেই হবে, যেভাবেই হোক। আমি যে আমার মাকে কথা দিয়ে এসেছি আমার বোনকে আমি ফিরিয়ে নিয়ে যাব, আর আমার বাবা কোথায় আছে আমি এটাও খুঁজে বের করব।
ঠিক আছে রাজকন্যা, কিন্তু তুমি একা লড়াই করবে না। আমরা মৎস্য পরীরাও তোমার সঙ্গে ওই রাক্ষসের সাথে লড়াই করব। তুমি ভয় পেও না রাজকন্যা। তুমি এখন যেমন তোমার সিদ্ধান্তে অটুট আছো, এই মনোবল, এই শক্তি তুমি কখনো দুর্বল করবে না। তুমি পারবে, আর আমরা জল পরীরাও তোমার সাথে আছি।
ঠিক আছে রানীমা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমার বিপদে আমার পাশে এসে দাঁড়িয়েছেন।
কিন্তু রাজকন্যা, ওই রাক্ষসের ডেরায় ঢোকা অনেক কঠিন, অনেক বিপদ। আমরা মৎস্যপরীরাও ওই রাক্ষসের ডেরায় ঢুকতে পারি না। তুমি পারবে কি না আমি জানি না, তবে সব কিছু অনেক সাবধানে করতে হবে।
রানীমা, আপনি শুধু বলে দিন আমার বোনকে ওই রাক্ষস কোথায় আটকে রেখেছে আর আমার বন্ধু রঙিন পাখি এখন কোথায় আছে।
ঠিক আছে, আমি আমার জাদু আয়নাতে দেখছি ওরা এখন কোথায় আছে।
জাদুর আয়না, আমাকে দেখাও কাকনের বোন কলি এখন কোথায় আছে।
জাদুর আয়না, এবার আমাকে দেখাও কাকনের রঙিন পাখি এখন কোথায়।
জাদুয়ানা দেখে জলপরী কাকনকে বলল, তোমার বোনকে ওই রাক্ষসের প্রাসাদের একটি গভীর কক্ষে আটকে রেখেছে।
আর তোমার বন্ধু রঙিন পাখি পাতালপুরীর শেষ সীমানায় একা একা উড়ে বেড়াচ্ছে আর তোমাকে খুঁজছে।
জলপরিমা, আমাকে বলে দিন ওই প্রাসাদ কোন দিকে? আমি কোন দিকে গেলে ওই প্রাসাদ খুঁজে পাব? আমি এখনই ওই প্রাসাদে যেতে চাই।
ওই প্রাসাদটি পাতালপুরীর অনেক গভীরে। তোমাকে আমাদের একজন জলপরী ওই প্রাসাদে নিয়ে গিয়ে পৌঁছে দিয়ে আসবে। কিন্তু সাবধান, ওই প্রাসাদের সামনে দিয়ে ঢোকা যাবে না। তুমি যদি পারো, প্রাসাদের পিছন দিয়ে চুপি চুপি তোমার বোনের কাছে যেতে পারো। কিন্তু যদি ওই রাক্ষস একবার টের পায়, তাহলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে।
ঠিক আছে রানীমা, আমি এখন ওই প্রাসাদের উদ্দেশ্যে রওনা হই। যাবার আগে এই তলোয়ারিটা নিয়ে যাও। এটা কোনো সাধারণ তলোয়ারি নয়, এটা অনেক শক্তিশালী একটি তলোয়ারি। এটা দিয়ে তুমি ওই রাক্ষসের সাথে যুদ্ধ করতে পারবে। আমার বিশ্বাস তুমি তোমার বোনকে আর তোমার বাবাকেও রাক্ষসের হাত থেকে বাঁচিয়ে আনতে পারবে। নাও, এই তলোয়ারিটি তোমার সঙ্গে নিয়ে যাও।
ঠিক আছে রানীমা, আমি এখন ওই প্রাসাদের উদ্দেশ্যে রওনা হই।
কাকন রানীর দেওয়া তলোয়ারিটি নিয়ে রানীকে বিদায় জানিয়ে রাক্ষসের প্রাসাদের উদ্দেশ্যে বের হয়ে যায়। কাকন কি পারবে ওই রাক্ষসের সাথে যুদ্ধ করে তার বোনকে ফিরিয়ে আনতে?